এর বয়স প্রায় আঠারো দিনেরও হবে। তো বাচ্চাটা হঠাৎ চেঁচাতেই এসে দেখলাম যে এরকম ঘাড় মুড়ে পড়ে আছে, আর এই এরকম শ্বাসটা এরকম চলছে, যে এরকম শ্বাস চলছে, আর ঘাড়টা একদম বেঁকে আছে, মানে সোজা করতে পারছি না। হুম আর দাঁড়াচ্ছেও না। ভালো সুস্থ ছাগল মাঠ থেকে চড়িয়ে নিয়ে এসেছি এই রাত একটার সময় এরকম প্রবলেম, মানে চিৎকার করতে গিয়ে দেখি এরকম হয়ে আছে। হুম এই চোখটা এই যে হালকা মুদ্রিত, মানে চোখটা বোঝানো হয়ে মতো প্রায় বোঝানো হয়ে আছে। হ্যাঁ, এইরকমভাবে এই যে শ্বাস নিচ্ছে, পড়ে আছে, এত উঠতে পারছে না, আর মাঝে মাঝে ম্যাঁ ম্যাঁ করে আওয়াজ করছে, ঘাটটার কাছে প্রায় বেঁকে আছে। সুমনদা, এই তো আবার এক্ষুনি এসে দেখলাম এরকম চোখের এটা বেরিয়ে গেছে। দেখো কি অসুখ, মানে কি রোগ আমি এগুলো বলতে পারবো না। হুম অ্যান্টিবায়োটিকটা দিয়েছি এক এম এল, আর টাইমলি দুধ খাওয়াচ্ছি। হুম পায়খানাটা এখনও পর্যন্ত করেনি, সেই রাত্রে যা পায়খানা করেছিল। এই যে এরকম অবস্থায় আছে। হুম চোখটা প্রায় সময় বন্ধ করে রাখে। চোখটা যে সে ওই কীরকম একটা মাংসপিণ্ড মতো বেরিয়ে গেছিলো না, সেটা মোটামুটি ঢুকে গেছে। উপরটা একটু ফোলা ফোলা লাগছে। হ্যাঁ, ঘাটটা অনেকটা বাঁকাটা অনেকটা এখন নর্মাল হয়েছে।
ওষুধ খাবি তো।
এই দাঁড়াতে পারছে না, আর পায়খানাটাও করেনি।
ও দাঁড়াতে পারেনি।
এই এইরকম এরকম করছে। হুম ওঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না। অন্য কিছু অসুবিধা হলে সুমনদা, এটা সেই বাচ্চাটাই একা একা উঠে হাঁটছে। মোটামুটি দুধ টুধ তো খাওয়াচ্ছি, আর পায়খানাটা দুবেলা চলছে। তো আজকে হঠাৎ দেখি উঠে দাঁড়িয়ে গোটাটা ঘুরছে আর কি। তো আর মোটামুটি তো ঘাটটার মাঝে মাঝে আবার বেঁকে যাচ্ছে, চিৎকার করছে। কী রোগ আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি এখানে। এরকম উঠে দাঁড়িয়েছে একা একা।